আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই নগদ অ্যাকাউন্ট ব্যবহার করি, আর নগদ অ্যাকাউন্টে যদি পিন ভুলে যান তাহলে কিভাবে রিসেট করবেন, কিভাবে রিকভারি করবেন, এই প্রসেসটা দেখানোর চেষ্টা করব আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা যে যার মতো করে ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে আসার পরে একটি কোড ডায়াল করতে হবে আমাদের *167#, তারপরে ডায়াল করে দিব। ডায়াল করে দেওয়ার পরে আমাদের কাছে প্রসেসিং নিবে। তো একদম নিচে দেখুন 8 নম্বরে রয়েছে পিন রিসেট। তো আমরা 8 নম্বরে ক্লিক করে সেন্ডে ক্লিক করে দিব, যেহেতু আমাদের পিন ভুলে গেছি তাই। তো তারপরে নাম্বার 1-এ রয়েছে ফরগেট পিন। তো আমরা ফরগেট পিনে ক্লিক করে দিব। 1-এ ক্লিক করে আমরা আবারও সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে আবার এখানে যে অপশনটি বলতেছে, আপনি নগদ অ্যাকাউন্ট খোলার সময় যে এনআইডি কার্ডটি দিয়ে নগদ অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন সেই এনআইডি কার্ডের কিছু গোপন নাম্বার কিন্তু রয়েছে। এই গোপন নাম্বারগুলো আমাদের দিতে হবে। তো আমি আমার নাম্বারগুলো দিয়ে দিচ্ছি এনআইডি কার্ডের, তারপরে আপনারা দিয়ে দিবেন। তো আমরা আমারটি দিয়ে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরবেন বন্ধুরা। তো আমার এনআইডি কার্ডের নাম্বারটি দেওয়া শেষ, আমরা সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক দেওয়ার পরে এখানে বলতেছে আপনার এনআইডি কার্ডের জন্মসালটা দেওয়ার জন্য। তো আমার এনআইডি কার্ডের জন্মসালটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেওয়ার পরে আমরা সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক দেওয়ার পরে এখানে যে অপশনটা আমাদেরকে এখানে বলতেছে লাস্ট 90 দিনের ভিতরে আপনি কোনো লেনদেন করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে 1-এ ক্লিক করতে হবে, আর যদি না করে থাকেন তাহলে 2-তে ক্লিক করতে হবে। যেহেতু আমি করি নাই তাই 2-তে ক্লিক করে দিয়ে সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। আসার পরে আমাদের মোবাইল ফোনে একটি এসএমএস চলে আসছে। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর আমরা এসএমএসটি দেখব। তো আমাদের এসএমএসটি দেখতে হবে। একদম নিচে দেখুন আমাদের এই পিনটি আমরা রিকভারি করতে পারবো, একটি এসএমএস চলে আসছে। তো এবার আবারও আমরা ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে আসার পরে তখন আমরা *167# এই অপশনটি করে আমরা কলে ক্লিক করে দিব। আমরা আবারও দেওয়ার চেষ্টা করতেছি পিনটি। তো আমরা এখানে আরেকটি পিন দিব, খুবই স্ট্রং একটি পিন দিতে হবে। তো স্ট্রং পিন না দিলে কিন্তু নিবে না। তো আমরা এই পিনটি দিলাম, তারপরে সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক দেওয়ার পরে পুনরায় এই পিনটি আবারও আমাদের দিতে হবে, সাথে সাথে দুইবার আপনার এই পিনটি দিতে হবে। তো আমরা একই পিন দিতে হবে, কিন্তু সেন্টে আবারও ক্লিক করব। সেন্টে ক্লিক দেওয়ার পরে এবার আমাদের পিনটি কিন্তু আমরা রিকভারি করতে পেরেছি। এবার আসুন নগদ অ্যাপসে চলে যাব।
নগদ অ্যাপসে আসার পরে এখানে আমাদের যে পিনটি আমরা দিয়েছি কিংবা রিকভারি করেছি সেই পিনটি এখানে দেওয়ার চেষ্টা করতেছি। তো তারপরে দেখুন আমাদের নগদ অ্যাপসটি কিন্তু আমরা লগ ইন করতে পারতেছি, ইভেন এখান থেকে সকল ধরনের লেনদেন আমরা করতে পারবো। আশা করি নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গেলে আপনি কিভাবে রিসেট করবেন কিংবা কীভাবে রিকভারি করবেন আজকের এই ভিডিওতে ফুল ইনফরমেশনটি পেয়ে গেছেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।